नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया, जो हिजर तैबा में याद बनकर ख्याल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है।
অগাস্ট বিপ্লবের পরে আমরা ইসলামওয়ালাদের সুদিন যাচ্ছে, আমরা অনেক ভালো আছি, এতটা ভালো থাকবো আমরা এটা ভাবতে পারি নাই, ঠিক না? আগস্টের পাঁচ তারিখের পরে বাংলাদেশে কোনো আলেম গ্রেপ্তার হয়েছে এটা আমরা শুনি নাই, কিন্তু এর আগে এমন কোনো মাস, এমন কোনো দিন ছিল না যেদিন দুই একজন আলেমের গ্রেপ্তারের খবর শোনা যেত না। বিগত সাড়ে পনেরো বছর আমরা দুঃসময় পার করেছি। আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় করুণা আমাদের উপরে। এখন ইসলামওয়ালারা, ডানপন্থীরা ভালো আছে, ঠিক না? এখন দুঃসময় যাচ্ছে বাম এবং রামদের। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন এবং দরবেশ বাবা, ওদের দুঃসময় যাচ্ছে। এটা আল্লাহর কোরআনের কথা, তিলকালাইয়াম নুদা বিলুহা বাইনান নাস। আল্লাহ তাআলা বলেছেন এ কোরআনে, আমি মানুষের মাঝে দিন আবর্তিত করি। আজকে আপনি ছেলে, কালকে হবেন বাবা। আজকে যে আচরণ করছেন, আপনি বাবা হলে সে আচরণ ফিরে পাবেন, ঠিক না? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাবা। আপনি কাঁটাওয়ালা গাছ রোপণ করলে আঙ্গুর ফল হবে না, আম গাছ থেকে জাম হয় না। যারা পনেরো বছর জুলুম করছে তারা ভালো পাবে না, তাদের জুলমের পরিণতি ভোগ করছে এবং করতেই হবে। এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা আমাদের উপর করুণা করলেন, তিনি বড় দয়া করলেন। আমরা তো টেনশনে পড়ে গিয়েছিলাম যে এই রাত বুঝি আর পোহাবে না। আমরা ফিলিস্তিন দেখে ভয় পেয়েছিলাম। সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজকের এদিন পর্যন্ত ফিলিস্তিনের রক্ত শুকাচ্ছে না, প্রায় একশো বছর, এক শতাব্দী কয়দিন পরেই হবে। একশো বছরের মতো সময় ফিলিস্তিনের মুসলমানরা শুধু রক্তই দিচ্ছে।
কাশ্মীরের দিকে তাকান, সাতচল্লিশে দেশ বিভক্ত হওয়ার পরে দু হাজার চব্বিশ পর্যন্ত কাশ্মীরের মুসলমানদের রক্ত শুকাচ্ছে না। মিশরের দিকে তাকান, মিশরে হোসনি মোবারকের আগে জামাল নাসের, জামাল নাসেরের পর থেকে হোসনি মুবারক হয়ে আজকের সিসি পর্যন্ত পঞ্চাশ বছরের বেশি সময় ইসলামপন্থীদের রক্ত শুকাচ্ছে না। ওদিকে তাকিয়ে মাঝে মাঝে পার্সোনালি আমিও অনেকটা হতাশ হয়ে যেতাম, বাংলাদেশে জানি কত রক্ত আরো দিতে হয়। মাঝে মাঝে বলেছি, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য আর কোথায়, কত দূর। কিন্তু শাহজালালের বাংলা, শাহ মাখদুমের বাংলার প্রতি বোঝা যায় আল্লাহর দরদ অনেক বেশি। আমাদের রাত আরো দীর্ঘ হতে পারত, কিন্তু আল্লাহ তাআলা দেড় যুগ যেতে দেননি, আঠারো বছর যেতে দেননি। পনেরো সাড়ে পনেরো বছরের ভিতরে আল্লাহ তাআলা আলেম ওলামাদের মাথা উঁচু করে আবার নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নিঃসংকোচে, নির্দ্বিধায় কোরআনের কথা বলার পরিবেশ করে দিয়েছেন। গত পনেরো ষোলো বছর কোরআনের মাহফিল তাদের অনুমতি ছাড়া হতে তারা দিত না। ছোটখাটো মাহফিলের জন্য তাদের কাছে যাওয়া লাগতো, টিউনুর কাছে যাও, ওসির কাছে যাও, নেতার কাছে যাও, জুতার তলা ক্ষয় হওয়ার উপক্রম হতো। তারপরেও অনেকের অনুমতি মিলত না, মাহফিল চলাকালে বন্ধ করে দিয়েছে, এমন নজির ছিল। যাদেরকে অনুমতি দিত এক ডজন শর্ত, এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, তারা পারলে কণ্ঠটাই চেপে ধরতো, ঠিক না? আচ্ছা, যারা বাহিরে দাঁড়ায় আছে ওরা কিন্তু কষ্ট পাচ্ছে, আপনাদের ফাঁকা আছে, আপনারা একটু হেসান করেন না ভাই, আপনারা একটু ফাঁকা জায়গা একটু দয়া করে একটু ফিল আপ করে ফেলেন। আমরা আলোচনা শুরু করলে যেন মাঝখানে আর কথা বলা না লাগে। একটু হেসান করবেন, একটু দয়া দেখান প্লিজ, একটু আপনার জায়গাটা আপনি ফিল আপ করেন। এই যে বাইরে অনেকে দাঁড়িয়ে আছে, ওনারা বসে যাক, একটু সুযোগ করে দেন ভাই, স্বার্থপর হবেন না। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই এ ফাঁকা জায়গা রয়েছে, আপনি লড়েন নাই তো ফাঁকা হয়ে লাভ কি হলো? কিরে ভাই, ওরা কি উড়াল দিতে পারবে না তো এসে? আপনারা আগালে পিছনে ফাঁকা হবে, যার সামনে ফাঁকা সে দয়া করে আগায় যান। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলতেছিলাম, এই মাহফিলটা যদি পাঁচই আগস্টের আগে হতো তাহলে কি অনুমতি ছাড়া করতে পারতো? এলাকার নেতাদের অনুমতি কমপক্ষে নিতে হতো। যদি থানাতে নাও যাওয়া লাগে কমপক্ষে নেতাদের গ্রিন সিগন্যাল লাগবে। কিন্তু দেখেন, যারা আমাদেরকে এইভাবে অনুমতির জাতা কলে পৃষ্ঠ করেছে, আমাদেরকে পদপিষ্ট করার মতোই তারা অনুমতির জাতা কলে পৃষ্ঠ করেছে। আচ্ছা, আপনারা বলুন তো, জমিনের মালিক কি তারা নাকি আল্লাহ? আচ্ছা, জমিনে আলেমরা কথা বলে কার? কোরআন কার কালাম? তো জমিন আল্লাহর, কোরআন আল্লাহর, আল্লাহর কোরআনের কথা আল্লাহর জমিনে বলতে তাদের অনুমতি নিতে হবে, এটা তো বড় জুলমের কথা, ঠিক কি না? বাড়ি আপনার দখল করলাম আমি, এটা কি হয়? জমিন আল্লাহ, তারা দখল করে কেমনে? দু হাজার সাতের আগে, ছয়ের আগে, সেভেন্টি ওয়ান থেকে এ দীর্ঘ সময় মাহফিল করতে সচিব, ডিসি, এসপি, টিওনো, ওসি ওদের অনুমতি লাগবে। দু হাজার সাত আটের আগে মানুষ এটা জানতই না, প্রয়োজন ছিল না, তারা এসে এটা আইন করছে। আলহামদুলিল্লাহ, তাদের চলে যাওয়ার পরে পাঁচই অগাস্টের পর থেকে যত মাহফিল হয় তাদের করে যাওয়া আইন নিজে নিজে স্থগিত হয়ে গেছে, এখন অনুমতির কোনো প্রয়োজন আর হয় না। আল্লাহর এই জমিনকে কোরআনের জন্য উন্মুক্ত করেছেন কে? এটা আমাদের প্রতি আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ। আর যারা আমাদের কণ্ঠ চেপে ধরেছে, আল্লাহ তাদের উপর এতটাই রাগ করলেন, তাদেরকে দেশে থাকতে দিলেন না, পালাতে বাধ্য করলেন। এমনভাবে পালাতে বাধ্য করলেন যে নিজের রান্না করা খাবার খেয়ে পালাতে পারে নাই। তাদের আত্মীয়, তাদের নিয়োগ করা সেনাবাহিনীর প্রধান বলে, ম্যাডাম পঁয়তাল্লিশ মিনিটের বেশি কিন্তু নাই, তাড়াতাড়ি ফালান। আটশো পাঁচ বছর আগে বাংলাদেশের ইতিহাসে আরেকজন ব্যক্তি পালাইছিল, যার নাম লক্ষ্ণসেন। সে তার রাজপ্রাসাদের পিছনের দরজা দিয়া পালিয়ে গিয়েছিল তার প্রাসাদ ছেড়ে। আটশত পাঁচ বছর পরে এবার আরেকজন পালাইছে, তিনি লক্ষ্ণসেন না হলেও লক্ষ্ণণ সেনের বন্ধু বান্ধবদের কাছে গিয়ে পালাইছে, ওদের কাছে আশ্রয় নিয়েছে।
আমরা ছাত্র জীবন থেকে এই মিছিল শুনে আসছিলাম, স্লোগান শুনছিলাম, চশমাওয়ালা বুবু যান, বাংলা ছেড়ে ভারত যান। এই মিছিল যে কবুল হয়ে যাবে দোয়া হিসাবে এটা ভাবি নাই, কিন্তু এবার দেখি এটা দোয়া হিসাবে কবুল হয়ে গেল। আচ্ছা, এইভাবে পালানোর প্রয়োজনটা কি ছিল, কারণ কি ছিল? কারণ যারা আন্দোলন করেছে তারাও তো বলেনি আপনি পালান, তাদের দাবির মাঝে ছিল নাকি এটা? তারা বলেনি। এদেশের আপামর জনতা চায়নি উনি পালাক। এই যে দরবেশ বাবা দাড়ি মারি কামাইয়া পালাইতেছিল, আচ্ছা উনি পালাক আমরা কোনোদিন বলছি? ছাত্ররা বলেছে নাকি যে দরবেশ বাবা ফালাই যান? বলছে? তো দাড়ি মারি কামাইয়া পালায় কেন, হেলিকপ্টারে পালায় কেন? এর পিছনে কিন্তু কারণ আছে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সে কারণ বলেছেন। কোরআন এমন এক কিতাব যেটা কখনো পুরাতন হবে না, এটা চির সতেজ, চির যৌবনা, সবসময় নতুন থাকবে। সুবহানাল্লাহ পড়ে। এটা যোগের সাথে মিলতে থাকবে। কেউ যেন বলতে না পারে কোরআন ব্যাকডেটেড, যে কোরআন এটা অনেক আগে চলছে এখন চলে না, এই কথা কেউ বলতে যেন না পারে, তাই সব সময় মিলবে। উনারা পালানোর পিছনে কারণ আল্লাহ কোরআনে বলেছে। কারণটা আল্লাহর ভাষায় হলো ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহ বলছে নিশ্চয়ই জালেমেরা কখনো সফল হবে না। এবার আপনারা বলুন তো, গত পনেরো বছরে তারা কি জুলুম করে নাই? অল্প না বেশি? ফাঁসি মে শাপলা চত্বরে এদেশের হাজার হাজার আলেমকে গুলি করে তারা পাখির মতো কাউকে মেরেছে, কাউকে আহত করেছে, ঠিক কিনা? আচ্ছা, শাপলা চত্বরে যে আলেমরা হেফাজতের লোকেরা একত্র হয়েছিল, তাদের যে নয় দফা দাবি ছিল, কি নয় দফা নাকি এগারো দফা? হ্যাঁ না তেরো দফা, কয়টা? আচ্ছা, এই যে এগারো দফা দাবি, সেখানে কি সরকারের পদত্যাগ চাই এরকম কোন দাবি ছিল? তো গুলি করতে হবে কেন? এই কথাগুলো আমি শুরুতে কেন বলছি একটু পরে বলে আমি মূল আলোচনায় ঢুকে যাব। এ কথাগুলো বলার কারণ খুব ঝাড়া নয়, এ কথাগুলো বলার কারণ এখানে আমাদের জন্য শিক্ষণীয় আছে না নাই? এই ঘটনা আমাদের শিক্ষা নিতে হবে।